আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছি। আজকের অনলাইন ভিডিও ম্যাথমেটিক্স ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আমরা গতদিন উদাহরণ 11 নম্বর করেছিলাম এবং তার সাথেই সৃজনশীল 4 নম্বর এটা করা যাবে এটার ইঙ্গিত দিয়েছিলাম। তো আজকে আমরা তোমাদেরকে প্রদত্ত যে শিট দেওয়া আছে সেই শিটের 5 নম্বর সৃজনশীলটা সলভ করবো ইনশাআল্লাহ, এবং এটার মাধ্যমে এই অধ্যায়টা পরিপূর্ণরূপে শেষ হবে। তো সর্বশেষ 5 নম্বর যে সৃজনশীল আছে সেটা আমরা আজকে সলভ করব। সবাই তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে সৃজনশীল 5। তো সৃজনশীল 5 এখানে বলা আছে cot to the power 4a minus cot square equal to 1 হলে ক নাম্বার কোসেক স্কোয়ার এ এর মান নির্ণয় করো, খ নাম্বার দেখাও যে cos to the power 4 plus cos square a equal to 1, গ নাম্বার প্রমাণ করো যে 1 plus cos square a equal to cot square a। তো এত দ্রুত বললাম বলে মনে করো না যে কিভাবে বুঝতে পারবো, আসলে এটা দেখতে পাচ্ছ, আর তারপরেও এটা তোমাদের শিটে 5 নাম্বারে আছে, সেখানে দেখলেও বুঝতে পারবে। তো যেটা দেওয়া আছে সেখান থেকে আমাদেরকে ক খ গ প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসতে হবে। এটা হচ্ছে কাজের ক এবং খ আছে, অনুশীলনী 9.1 এর আগের পৃষ্ঠায় কাজের ক এবং খ আছে, সেটা অনুসারে এই সৃজনশীলটা করা হয়েছে। তো এটা সৃজনশীল করলে ওই কাজের দুইটা করতে পারবে, কাজের দুইটা করলে সৃজনশীল করতে পারবে, দুইটা সমপর্যায়ের। তো আমরা এখন এই সৃজনশীলটা সলভ করব, সমাধান করব। সমাধান যেটা উদ্দীপকে দেওয়া আছে সেখান থেকে ক নম্বরে কি নিয়ে আসতে হবে, কোসেক স্কোয়ার এ এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে দিয়ে আমরা শুরু করব। দেওয়া আছে হচ্ছে cot to the power 4a minus cot square a equal to 1, এইটা দেওয়া আছে। তো আমরা কিভাবে কোসেক স্কোয়ার নিয়ে আসবো? আমরা কোসেক স্কোয়ারের ক্ষেত্রে জানি যে 1 plus cot square equal to cosec square, এই সূত্রটা আমাদের জানা আছে, 1 plus cot square equal to cosec square. এই জন্য আমরা কট স্কোয়ারকে ডানে নিয়ে যাব, তাহলে ওখানে হবে 1 plus cot square, 1 plus cot square হবে এখানে। তো 1 প্লাস কট স্কোয়ার মানে হচ্ছে cosec square. অতএব আমরা কোসেক স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি 1 plus cosec square equal to লিখতে পারি আমরা cot to the power 4a। যদি শুধু বলতো যে কোসেক স্কোয়ারের সূত্র কি বা কোসেক স্কোয়ার ইকুয়াল টু কত, তাহলে সেক্ষেত্রে কোসেক স্কোয়ারের সূত্র লিখলে হতো 1 প্লাস কট স্কোয়ার। কিন্তু উদ্দীপক থেকে মান বের করতে বলেছে, এই কারণে উদ্দীপকটা ব্যবহার করে আমাদেরকে কোসেক স্কোয়ারের মান নির্ণয় করতে হবে cot to the power 4a। এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। তো ক নাম্বারের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এবার আমরা যাব হচ্ছে খ নাম্বারে। খ নাম্বার আমরা ক নাম্বার থেকে শুরু করতে পারি অথবা উদ্দীপক থেকে শুরু করতে পারি। তো উদ্দীপক থেকে আমি শুরু করতেছি যাতে আবার পুরাটাই নতুনভাবে হয়। উদ্দীপকে কি দেওয়া ছিল? Cot to the power 4a minus cot square equal to 1, এইটা উদ্দীপকে দেওয়া ছিল। তো কট স্কোয়ারকে আমরা ডানে নিয়ে যাব, তাহলে হবে 1 প্লাস কট স্কোয়ারে, আগের মতোই 1 plus cot square 1 plus cot square a, এটার মান কত? এটার সূত্র হচ্ছে cosec square a। 1 plus cot স্কোয়ারের সূত্র হচ্ছে কোসেক স্কোয়ার এ। এবার আমরা এটাকে এবং এটাকে দুইটাকেই ভাঙবো। Cot to the power 4a, cot equal to সূত্র আছে 1 বাই tan, আরেকটা আছে cos by sin। আমরা ব্যবহার করব এখন cos by sin। যেহেতু 4 আছে পাওয়ার, এজন্য 4 হবে cos to the power 4a by sin to the power 4a equal to cosec স্কোয়ারের সূত্র আছে 1 বাই sin, cosec সাইনের বিপরীত, এজন্য আমরা এখানে লিখব 1 বাই sin square এ। এবার এই sine to the power 4a দিয়ে ওই পাশে আমরা গুণ করে দেব, তাহলে cos to the power 4a equal to sin to the power 4a divided by sin square a। এই sin to the power 4a তো ওই পাশে গুণ হয়ে গেল। তো sin to the power 4কে sin square যদি ভাগ করা যায় তাহলে পাওয়ার বিয়োগ হবে, অর্থাৎ এখানে আসবে sin square এ। কি প্রমাণ করতে হবে একটু খেয়াল করতে হবে, cos to the power 4 plus cos square equal to 1, তার মানে সবই cos আছে, ওখানে কোনো sin বা cot অন্য কিছু নাই। তাহলে আমরা এই সাইনকেও cos রূপান্তর করব। আমাদের জানা আছে যে sin square equal to 1 minus cos square, এই সূত্রটা আমাদের জানা আছে। তো এই সূত্রটা আমরা প্রয়োগ করব, 1 মাইনাস sin square সমান সমান 1 মাইনাস cos square. Cos স্কোয়ারকে এখন যদি আমরা বামে নিয়ে আসি তো ওই পাশে ছিল মাইনাস, এই পাশে হয়ে যাবে প্লাস ইকুয়াল টু 1, এটাই আমাদের সুর হয়ে গেছে।
তো এইভাবে আমরা খ নাম্বারটা প্রমাণ করে ফেললাম, শুট করে ফেললাম, দেখানো হলো cos to the power 4a plus cos square equal to 1। তো এই পর্যন্ত সহজে ছিল। গ নাম্বার নিয়ে অনেকে আমি জানি চেষ্টা করেছো, অনেক অনেকভাবে চেষ্টা করেছো, কারো সাহায্য নিয়েছো, তাও হয়তো বা গ নাম্বার করতে পারোনি। আমরা এবার গ নাম্বার করব। গ নাম্বারটা খুব মনোযোগ দিয়ে খেয়াল করবে, এটা অনেক সময় মনে থাকবে না, হঠাৎ করে করতে গেলে কিভাবে করবে বুঝতে পারবে না। তো এটাও আমরা উদ্দীপক থেকেই শুরু করব। প্রত্যেকটা অঙ্ক উদ্দীপক থেকে শুরু করাটাই সবচেয়ে বেটার, কোনো কারো সাহায্য না নেওয়াটাই ভালো ক অথবা খয়ের। উদ্দীপকে কি দেওয়া আছে? Cot to the power 4a minus cot square a equal to 1, এটা উদ্দীপকে দেওয়া আছে। তো এখানে আমরা কি করব? এইখানে আমরা cot to the power 4a এইটাকে রাখবো, এইটাকে ওই পাশে নিয়ে যাবো, cot to the power 4 এটাকেই ওই পাশে নিয়ে যাবো, অথবা 1কে এই পাশে নিয়ে আসবো, cot to the power 4a minus 1, আর এইটাকে নিয়ে যাব cot স্কোয়ারকে নিয়ে যাব এই পাশে। 1কে বামে নিয়ে আসলাম, এজন্য হয়ে গেল -1, আর cot square এ ওই পাশে নিয়ে গেলাম, প্লাস ছিল মাইনাস ছিল, এটা হয়ে গেল প্লাস। এখন এটাকে আমরা যদি a square minus b স্কোয়ারের সূত্রে ফেলি, তাহলে cot স্কোয়ারের উপরে whole square minus 1 square equal to হবে cot square a। এবার a square minus b square, তাহলে হবে cot square a minus 1 অথবা প্লাস 1, আর এটা হচ্ছে cot square a minus 1 equal to আবার cot square a। তো cot square a plus 1 এবং cot square a minus 1 equal to হলো cot square a। A square minus b square করলাম। এটার সূত্র কি? Cot square a plus 1, এটার সূত্র কি? অথবা এটা মনে করো 1 প্লাস cot square আছে, 1 প্লাস cot স্কোয়ারের সূত্র কি? 1 প্লাস cot স্কোয়ারের সূত্র আমরা ক নম্বরে ব্যবহার করলাম, এটা হচ্ছে cosec square a। তো এই সূত্রটা আমরা প্রয়োগ করব, 1 plus cot square equal to cosec square a, আর এখানে যেটা আছে সেটা থাকবে cot square a minus 1 equal to এই পাশে যেটা আছে সেটাও থাকবে cot square a। এখন cosec স্কোয়ারের সূত্র কি? cosec স্কোয়ারের সূত্র হচ্ছে 1 divide by sin square a into cot square a minus 1 equal to cot স্কোয়ারের সূত্র, এই cot স্কোয়ারের সূত্র আমরা প্রয়োগ করব। এই cot স্কোয়ারের সূত্র হচ্ছে cos square a by sine square A। এই সাইন স্কোয়ার এখানে ভাগ আছে, ওই পাশে যাবে, তাহলে cot square A minus one equal to হবে cos square A by sine square A into sine square A, কারণ এখানে ভাগ আছে, বাম পাশে সাইন স্কোয়ার কি আছে, ভাগ আছে, এটা ডান পাশে গেলে গুণ হয়ে যাবে। তো সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কেটে গেল, এখানে আমরা কট স্কোয়ারকে রাখলাম, ওয়ান কে পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, ওয়ান মাইনাস ছিল ও পাশে গিয়ে প্লাস হবে, ওয়ান প্লাস কস স্কোয়ার, অতএব one plus cos square A equal to cot square A, এটা হচ্ছে প্রুভড। যেহেতু ভিডিও ক্লাস তোমরা বারবার দেখতে পারবে, এজন্য আমি আর রিপিট করছি না, একটু খেয়াল করলে প্রথম থেকে আবার দেখলে বুঝতে পারবে যে কিভাবে আমরা এই গ নাম্বারটা প্রমাণ করলাম। ক এবং খ অনেকটাই সহজ, গ নাম্বারের মনে রাখাটা অনেক সময় কঠিন হয়ে যায়। তো সবাই কয়েকবার প্র্যাকটিস করলে দেখবে যে এটা সহজ হয়ে যাবে। তো এটার মতো করে আরেকটা সৃজনশীল করা যাবে, টোটাল অঙ্কটাকেই পরিবর্তন করতে হবে। সেটা হচ্ছে কট, যত জায়গায় কট লেখা আছে সব লিখবে sine, sine to the sine না, সব জায়গায় লিখবে tan, tan to the power 4a minus tan square A. আমি সৃজনশীলটা তুলে দিই, তোমরা প্র্যাকটিস করতে পারবে। সেটা হচ্ছে সব জায়গায় কি লিখবে, সব জায়গায় লিখবে tan to the power 4a minus tan square A equal to 1 হলে ক নাম্বার প্রমাণ করতে হবে কোসেকের জায়গায় হবে সেক, সেক স্কোয়ার এ এর মান কত, এর মান নির্ণয় করো। ট্যানের জায়গায় কোসেকের জায়গায় সেক চলে আসলো। খ নাম্বার দেখাও যে যেহেতু কস আছে এখানে আসবে sine, sine to the power 4a plus sine square A equal to 1, এটা দেখাও। গ নাম্বার প্রমাণ করো যে 1 plus sine square A equal to tan square A. এই অঙ্কটা তোমরা প্র্যাকটিস করবে। যদি এইটা ভালো করে বুঝে থাকো সৃজনশীল 5, তাহলে এই অঙ্কটাও তোমরা করতে পারবে, এটা আমি আশা করি। এটা তোমরা তোমাদের হোমওয়ার্ক। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে এই আশা করে, এবং নিয়মিত লেখাপড়া করবে, বাবা মার সাথে ভালো ব্যবহার করবে, অপ্রয়োজনে মোবাইলের ব্যবহার করবে না, যতটুকু শিক্ষামূলক দরকার অতটুকু ব্যবহার করবে। এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।